নারীর নিরাপত্তা এবং নাগরিক অধিকারের উপর সরাসরি আঘাত এনেছে।
ডাক্তার বসিরউদ্দিন ফরিদ ভাই, মহিলা নেতৃবৃন্দ।
আমাদের গণতন্ত্র, নারীর নিরাপত্তা এবং নাগরিক অধিকারের উপর সরাসরি আঘাত এনেছে। ঝিকরগাছা উপজেলার ৫ নম্বর ওয়ার্ড কীর্তিপুর গ্রামে আমরা ভোট চাইতে গেছিলাম এবং আমরা শান্তিপূর্ণভাবেই মা বোনদের মাঝে দাঁড়িপাল্লার প্রতীকের ভোট চাচ্ছিলাম। তো এমন অবস্থায় অতর্কিত বিএনপির ১০ থেকে ১৫ জন মতো ব্যক্তি আমাদের উপর হামলা করে এবং হামলা করে আমাদের উপরে যথেষ্ট গালিগালাজ এবং অপমানকর কথাবার্তা বলে এবং এক পর্যায়ে আমার মোবাইলটা ওখান থেকে কেড়ে নেয়, জোরপূর্বকভাবে মোবাইল কেড়ে নেয় এবং মোবাইলটা একেবারে আছাড় মেরে ভেঙে ফেলে এবং একবার না একাধিকবার মোবাইলে আছাড় মারে। তারপরও আমি বারবার অনুরোধ করেছিলাম আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা সেটা দেয়নি। এবং আরেকজন বোনের কাছ থেকে তার ব্যাগটা কেড়ে নেয় এবং সেটাও রাস্তার উপরে আছাড় মেরে ফেলে দেয় এবং তারপরে বেশ কিছু নির্যাতন করে এবং আরেকজন বোনেরও বেশ ধাক্কাধাক্কি দেয় এবং একজন বোন আমাদের মারাত্মকভাবে অসুস্থ, সে অসুস্থতার জন্য আসতে পারেনি। এবং এটা আরও বলার বিষয় যে আমি রোজা অবস্থায় ছিলাম, তারপরও আমাদের উপরে এরকম নির্যাতন করা হয়েছে।
আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই।
জীবন নাশের হুমকি প্রদান করা হয়েছে। আহত নারী নেতাকর্মীরা হলেন রাফিজা, নাসিমা, কামরুন নাহার, তুলি, বিলকিস, জ্যোৎস্না সহ 10 জন। তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। আমরা ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। হামলাকারীরা হলেন যুবদল নেতা আরাফাত রহমান কল্লোল, সবুজ, আহনাফ, সোহাগ সহ 10-15 জনের দল। হামলাকারীরা নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে আমার ভোট কর্মীদের উপর হামলা করে নির্বাচনী পরিবেশ বিনষ্ট করার পায়তারা করেছে। তারা প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় আমার নির্বাচনী কর্মীদের এবং সাধারণ ভোটারদের ভয় ভীতি হুমকি প্রদান করছে। আজ তারা প্রকাশ্যে আক্রমণ করে বসল। আমরা তদন্তপূর্বক হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা আরো লক্ষ্য করছি, ঝিকরগাছা চৌগাছার পৌর এলাকা সহ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকের প্রার্থীর রঙিন ব্যানার, পোস্টার ও ফেস্টুন বিদ্যমান। বিভিন্ন এলাকায় আমাদের কর্মী ও দাঁড়িপাল্লার ভোটারদের হুমকি ধামকি প্রদান করে পরিবেশ নষ্ট করা হচ্ছে। এটা নির্বাচনী আচরণবিধি বহির্ভূত।
সাধারণ মানুষ যারা মহিলা।
বিশেষ করে তারা।